আগামী কুড়ি তারিখ থেকে, বিশে জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত সব পোলিং স্টেশন অনুযায়ী আমরা স্থানীয় মানুষের, অনেকে তারা ব্লকে যেতে পারে না, দুয়ারে সরকারে হয়তো গেছে কাজটা হয়নি, নিচুতলায় কিছু লোক তো আছে আপনারা জানেন, উপরতলাতেও যেমন কিছু একাংশ আছে, নিচুতলাতেও একাংশ আছে, কাজ না করে মানুষকে বারবার করে ঘোরায়। তাই আমরা আবার একটা পাড়ায় পাড়ায় সমাধানের মতো প্রত্যেকটা পোলিং স্টেশন অনুযায়ী আমাদের তিনজন করে অফিসাররা বসবে। যদি কারো শংসাপত্র নিয়ে কোনো অভিযোগ থাকে জানাবেন দয়া করে, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবসরা বিশেষ করে। যদি কারো রেশন পাচ্ছেন না, একবার পনেরো দিন পনেরো দিন অন্তর পেয়েছে, তার কারণ হচ্ছে রেশনের স্ট্রাইক চলছিল রেশন ডিলারদের। যেমন রেশন আপনারা পান মাসে মাসে আপনারা পাবেন, কেউ আপনাদেরটা আটকাবে না। lakhir_vandar যদি কেউ বঞ্চিত হয়ে থাকেন নাম লেখাবেন। কৃষক ভাতা যদি কেউ বঞ্চিত হয়ে থাকেন নাম লেখাবেন। মৎস্য চাষিদেরও আমরা কেউ মারা গেলে দু লাখ টাকা দিই, তাদেরও নানাভাবে হেল্প করি। কৃষক বন্ধু থেকে কেউ বঞ্চিত হলে নাম লেখাবেন। মারা গেছে কৃষক পরিবার, যদি এরম কেউ বঞ্চিত হয়ে থাকেন নাম লেখাবেন। এবং পরিযায়ী শ্রমিকরাও তাদের পরিবারের কোনো সমস্যা থাকলে নাম লেখাবেন, আমরা আপনাদের পাশে আছি। সেই জন্য এটা স্পেশাল, এটার নাম হবে জনসংযোগ যাত্রা, যাত্রা না, জনসংযোগ প্রোগ্রাম কর্মসূচি। আমি আশা করি যদি লোকাল মানুষ
মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা তো শুনলেন, আবারও বড় ঘোষণা করলেন যে দুয়ারে সরকার ক্যাম্প ও পাড়ায় সমাধান ক্যাম্প তো হয়, তাছাড়াও দু হাজার চব্বিশ সালে কুড়ি জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে জনসংযোগ কর্মসংযোগ হবে এবং এই কর্মসূচিতে কাজ কিভাবে হবে, যতগুলো পোলিং স্টেশন রয়েছে পশ্চিমবঙ্গে সেই সব স্টেশনগুলিতে তিনজন করে আধিকারিক থাকবে। সেখানে গিয়ে আপনি লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন না বা বৃদ্ধ ভাতা বা কৃষক বন্ধ হয়ে যাচ্ছে বা কৃষক ভাতা, স্বাস্থ্যসাথী এইসব যাবতীয় যা কিছু পাচ্ছেন না সব কিছু সমাধান মুখ্যমন্ত্রীর নাম দিয়েছে জনসংযোগ প্রকল্প। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন।